এ আল্লাহ, এ পোলা লই আমি কি করবো এখন? আমি কাজ করতে যাম বাবা, কাজের থেকে আইয়া তোমার আমি দুধ লই আমু, দুধ লই আমু বাবা। হ্যাঁ বাবা দুধ লই আমু, তোমার আর পানি খাওয়াবো না। হ্যাঁ বাবা, তোমার দুধ লই আমু বাবা। বাবা তোমার লেগে দুধ আন বাবা, কান্দো না বাবা। বাবা কান্দে না। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে একটা গাড়ি, ওই যে দেখো পাখি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। এ আল্লাহ, আমি কই পাবো বাচ্চার মায়েরে? আমি আমার বাচ্চা তো আমি কোনো ফিলে রাখতে পারছি না। আমি কাজ করতে যাম বাবা, কাজের থেকে আইয়া তোমার আমি দুধ লই আমু, দুধ লই আমু বাবা।
মানুষ কতই না অভাবে আছে।
হ্যাঁ বাবা দুধ লই আমু, তোমার আর পানি খাওয়াবো না। হ্যাঁ বাবা, তোমার দুধ লই আমু বাবা।
কি ভাই, ওরে দুধের বদলে পানি খাওয়াইতেছেন কেন? ওর তো দুধ খাওয়ার বয়স এখন, পানি খাওয়ার সময় নাকি?
ভাই ওরে পানি খাওয়াইতে আসি, ওর মা ওরে এক মাসের বয়সের সময় আমার ডিভোর্স দিয়ে গেছে গা। এখন ওই বাচ্চা ওখানে মা আর আব্বা আব্বা করে, ওখানে আমি এই বাচ্চা কেমনে রাইখে আমার কাজে যাই? আমি শুনছি বলে ওই ওর মায়ে বড় লোক জামাইয়ের কাছে বিয়া বইছে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আপনাকে আমি 500 টাকা দেই।
না ভাই, আমি আপনার কাছে 500 টাকা নিয়ে নিতে পারি না ভাই, বিনা স্বার্থে আমি কোনো টাকা নিতে চাই না।
কেন? আমি আপনাকে 500 টাকা দিই, 500 টাকা নিয়ে ওর দুধ কিনা খাওয়ান।
না ভাই, আমার যদি কোনো কাজ দেন আমি কাজের বিনিময় হইলে আমি নিতে পারি।
আচ্ছা, এখন কাজ তাহলে চাচ্ছেন, তো কাজ দিতে হবে। আচ্ছা, আমার বাসার সামনে কিছু কাজ আছে, তাহলে ওগুলো করেন, আমি আপনাকে টাকা দেবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা তাহলে ওর কাছে দেন, তাহলে তারপর আমার সাথে আসেন, আমি আপনাকে কাজ দেখে দিচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
দাঁড়ান, আমি কি আপনার সংসার এভাবে ছেড়ে দিছি? আপনি অভাবী, কাজ করতে পারছেন না। এই যে দেখেন না, বাচ্চাকে দুধের বদলে কি খাওয়াচ্ছেন? পানি। বাচ্চাকে যে দুধ খাওয়াবেন সে টাকাও রোজগার করতে পারছেন না। আর এই যে আমাকে দেখছেন না, এখন আমি কোটিপতির বউ, অনেক সুখে আছি, অনেক সুখে। আর বাচ্চাকে দুধ খাওয়ানোর টাকাও আপনি রোজগার করতে পারছেন না। যদি না পারেন আমার কাছ থেকে 500 করে টাকা নিয়ে আমার নাম্বারটা রেখে দেন।
আপনার বড় লোক স্বামী যদি কোনো জানতে পায় তাহলে সংসারে অশান্তি হইব। আমি চাই না যে আপনার সংসারে কোনো অশান্তি হোক। এর আগে আমি যাই গিয়া।
ও এই কারণে দাও বাবা আসছে।
আসো বাবা, আসো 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 বাবা। না না বাবা,
ও আপনার পাওনা টাকাটা
হ্যাঁ আমার পাওনা টাকাটা দেন, আমি তো আপনার কাজ হয়ে গেছে গা।
কি ব্যাপার? তোমার মানি ব্যাগ কই? মানি ব্যাগ আনি নি আমি?
বাসায় রেখে আসছি।
হ্যাঁ মেবি বাসায় রেখে আসছি। আচ্ছা তোমার পার্সে টাকা আছে দাও তো, শর্টটা দাও।
না বাবা, না বাবা,
না আপনার 500 টাকার 100 টাকা বাচ্চাকে দাও।
না, আমি যেটা আপনার লোক কথা, আমার আমি 500 টাকা কাজ করছি, আমার 500 টাকা।
না রাখেন, সমস্যা নাই।
না, এটা আপনি রাখেন, না রাখেন, আমি আপনার কাছে বেশি নিব কি জন্য?
আরে রাখেন না, অনেক ভালো লোক। আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
তো ওর তো মা নাই, সারাক্ষণ দেখি যতক্ষণ দেখলাম কান্নাকাটি করে, তো কিছু যদি মনে না করেন সেটা হচ্ছে ওরে আমাদের দিয়ে দেন, আমরা ওর সন্তানের মতো মানুষ করব।
আরে আপনারা সন্তানের মতন মানুষ করবেন, কথাটা অবশ্য খারাপ বলেন নাই, কিন্তু মা ছাড়া কোনোদিন সন্তান মানুষ করা যায় না। হ্যাঁ, এখন ওরা যদি ও ছেলের মতো রাইখা যদি ওরা মানুষ করেন তাহলে আমার কোনো আপত্তি নাই। যাও বাবা, যাও যাও বাবা।
বাবা কান্নাকাটি করে না বাবা, এ বাবা ও ও কিন্তু অনেক সুন্দর দেখতে তাই না?
সুন্দর অনেক।
একদম তোমার মতো।
হ্যাঁ, আমার মতোই তো হবে, আমার বাচ্চা।
তোমার বাচ্চা তাই? আমি কিন্তু সব কিছু জানি,
কিভাবে জানলে তুমি?
আমি জানি কারণ আমি ওইখান থেকে আড়াল থেকে সব কিছু শুনেছি। হ্যাঁ আচ্ছা সমস্যা না, আমার কোনো সমস্যা নাই, ওরে নিয়ে আমরা সুন্দর মতো সংসার করবো, কি বলো?